যেটা চান পাগল হয়েছেন এত পাগল হয়েছেন এত পাগল হন ওইটার উপরে এত ভালোবাসেন ওইটাতে যে একটা সময় না পেলে কখন যেন না মনে হয় যে চেষ্টা করলে পেতাম ওইটা আল্লাহ সোভান আপনার কপালেই রাখেনি ওইটা আল্লাহ সোভান আপনার কপালেই রাখেনি এত চেষ্টা করবেন এত চেষ্টা করবেন এত চেষ্টা করবেন যে ওইটা আপনি পেয়ে যাবেন আর যদি না পান তাহলে বেটার অপরচুনিটি আপনার জন্য রয়েছে কিন্তু কোনোদিন যেন জীবনের এক সায়ন এসে একটা হলদে বিকেলবেলা ছাদে বসে আকাশের দিকে তাকে যেন না ভাবেন

তো বন্ধু পড়ে টোরে তো পাণ্ডুলিপি মানে কি পাতা টাতা দেখতে সুন্দর না আর কি এত সুন্দর বাধাই করা নেই তো উনি পড়ে টোরে রেখে দিলেন একদিন ওনার কাজের লোক ওইটাকে বাজে কাগজ পেয়ে পুড়িয়ে ফেলে দিলেন দু হাজার পৃষ্ঠের বই ফ্রেঞ্চ রেভুলেশন দু বছর ধরে লিখে ফেলেছে ওই বই ওই দুচার বছর লেখা ওই দু পৃষ্ঠা ওনার পরিচারিকা ওই বইটা বাজে কাগজ পেয়ে পুড়িয়ে ফেলেছে তো যখন পড়ানো হয়ে গেছে তখন নিতে এলো বইটা টমাস কার্লাইল যে বইটা কোথায় ভাই আমি তোমাকে যে বই দিয়েছিলাম তো সে তো চোখ দিয়ে তার টপটপ করে জল পড়ে এবং পুরো ঘটনা যখন জানলো তখন সে বললো আচ্ছা ঠিক আছে বলে বাড়ি চলে গেল সারা রাত ঘুমায়নি সারা রাত ঘুমায়নি পরের দিন সকাল থেকে উঠে আবার ওই বইটা লেখা শুরু করেছিল তার চার বছর পরে ওইটা বেরোয় আর পুরো পৃথিবীর ইতিহাসে টমাস কার্লাইল শুধুমাত্র এখনো পর্যন্ত জীবন কিংবদন্তি এবং সেটা তার ফ্রেঞ্চ রেভোলেশনের জন্য আমরা হলে কি করতাম মোটামুটি শেষ তাই না আমরা হলে মোটামুটি শেষ ওই শেষ আমার তো আর কিছু নাই আমার তো সব শেষ প্রায় এইটা হচ্ছে বিষয় এইটা হচ্ছে ডিফারেন্স বিটুইন ওই রকম মানুষ আর আমরা প্রায় আমি একটা খুব আনঅফিসিয়াল কথা বলি সবাই জন্য বলি যেটা চান পাগল হয়ে এত পাগল হয়ে এত পাগল হন ওইটার উপরে এত ভালোবাসেন ওইটাতে যে একটা সময় না পেলে কখনো যেন না মনে হয় যে চেষ্টা করলে পেতাম ওইটা আল্লাহ সুবাহ তাল আপনার কপালেই রাখেনি ওইটা আল্লাহ সুবাহ তাল আপনার কপালেই রাখেনি এত চেষ্টা করবেন এত চেষ্টা করবেন এত চেষ্টা করবেন যে ওইটা আপনি পেয়ে যাবেন আর যদি না পান তাহলে বেটার অপরচুনিটি আপনার জন্য রয়েছে কিন্তু কোনোদিন যেন জীবনের এক সায়ান্য এসে একটা হলদে বিকেলবেলা ছাদে বসে আকাশের দিকে তাকে যেন না ভাবেন যে আরেকটু চেষ্টা করলে বোধহয় পেয়ে যেতাম রাইট বিসিএস ইউপিএসসি স্কুলের টিচার নিয়োগ অনেক হতাশ হয় আমি অনেক জায়গাতে যাই স্যার নিয়োগ তো নাই সিস্টেম যখন আছে নিয়োগ হবে এক বছর পরে হবে না দু বছর হবে দু বছর হবে না তিন বছর হবে কিন্তু যখন নিয়োগ হবে আপনার জন্য একটা সিট রাখা রয়েছে বাকিরা তার তারপরের জন্য কমপ্লিট করছেন এরকম পাগল তবে হবে নিজের জন্য এরকম পাগল মানুষগুলো জীবনে সাকসেসফুল হয় তো আমাকে বুঝতে হবে টমাস আলবা এডিসন তো জাতীয় সঙ্গীত হয়ে গেছে তার কথা এক হাজার বার ফেল করেছে একটা বাল্ব আবিষ্কার করতে গিয়ে তারপরে যদি ভাবতো যে না থাকবে হতো কি আজকে এত সুন্দর একটা জীবন অন্য করতো অনেক পরে করতো সুতরাং আপনাকে বুঝতে হবে পিরামিড নিয়ে পড়াশোনা করবেন দেখবেন আমাদের থেকে বেশি উন্নত সভ্যতা সেই সময়ে ছিল প্রায় এক একটা পিরামিডের স্যার দৈর্ঘ্য বলা হচ্ছে প্রায় প্রায় চল্লিশ হাজার কিলো এক একটা পিরামিডের যেই আয়তন সেগুলো তুলেছে কোথায় প্রায় চল্লিশ তলা বিল্ডিং তখনকার ক্রেন ছিল না কিছু না তুলেছে কোথায় কিছু ছিল কেউ না কেউ সেইগুলো আবিষ্কার করেছে এবং সেই সভ্যতা সবচেয়ে দারুণ সভ্যতা ছিল আমাদের তা ওখানে গিয়ে কেউ ওটার জন্য কাজ করেছে ব্যর্থ হয়েছে কিন্তু হেরে আসেনি মিস্টার আরিফ আমি আপনাকেও বলবো যে পাগল হয়ে যাবেন এটা আপনার মোটিভেশন রাইট এত পাগল হয়ে যাবেন কি আপনার জন্য আল্লাহ তাআলা যে আলটিমেট ডেস্টিনেশন রেখেছে ওইটা না পাওয়া অব্দি আপনি ছাড়বেন না এমন সময় ছাড়বেন যার হচ্ছে না বয়স পেরিয়ে গেল পরীক্ষা দিতে পারবেন না দেখবেন সেখান থেকে আপনার নতুন যাত্রা শুরু হচ্ছে এবং এইটুকু আফসোস হবে না যে আরেকটু চেষ্টা করলে পেরে যেতাম আমি বিশ্বাস করি এখানে যারা বসে রয়েছেন আপনারা প্রত্যেকেই এক একটা যোদ্ধা এবং আপনারা আপনাদের জীবনের যেই সমস্ত সংগ্রামের সাথে যে যুদ্ধ করে যাচ্ছেন আপনার জীবন অন্য কেউ এসে যদি বেঁচে দেখতো তাহলে সে বুঝতে পারতো কত কঠিন এটা আমি বুঝি আপনাদের কষ্ট যন্ত্রণা হাহাকারগুলো আমি জানি আধ ঘন্টা আপনার সাথে কথা বলবো আপনি হাও হাউ করে কাঁদবেন কারণ আপনার কথা বলার লোক নাই আপনার শোনার লোক নেই আপনি আপনার আপনার কান্নার সময় দলা পাখায় আপনার গলাতে এটা কেউ বোঝে না আপনি যেভাবে জীবনকে যাপন করেন ওটা আর কেউ বুঝতে পারবে না এটা সত্যি আর কেউ বোঝে না বোঝবার চেষ্টাও করবে না সবাই সিম্প্যাথি দেয় এমপ্যাথি দেওয়ার মানুষ খুব কম সুতরাং নিচে নিজের ভালো বন্ধু হন নিচে নিজেকে মোটিভেট করুন পাগল হয়ে যাবো আমি আমার আব্বাকে ভালো রেখেছো পাগল হব এত ভালো হব আমি আমার মাকে সবচেয়ে সেরা মানুষ হিসেবে তৈরি করে রেখে যাব। বিরাট একটা বড় মঞ্চে যখন নকি সাহেব বাবার সংবর্ধনার মঞ্চ তৈরি করবেন আপনার বাবা মা ওখানে বসে আপনাকে ফুল হাতে দেখবে বিরাট বড় অফিসার হয়ে গেলেন এই স্বপ্নে প্রতিদিন বাঁচুন এক বছরে হবে না দুই বছরে হবে না ভারতবর্ষ আছে তখন আমলা লাগবে বিসিএস লাগবে ডব্লু বিসিএস লাগবে সেই জন্য তৈরি হয়েছে এই এই পাগল হওয়ার জন্য আপনার দায়িত্ব আবারও বলি টাইম ইজ নট অলওয়েজ উইথ আস বাট সামটাইম আস থ্যাংক ইউ সো মাচ